এবছর একটা বড় সমস্যা, তা হলো বৃষ্টি। জুলাই মাস প্রায় শেষ হতে চলল, তবে এখনও যে পরিমাণে বৃষ্টি হওয়া দরকার সেই পরিমাণে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে আমন চাষ অনেকটাই পিছিয়ে রয়েছে। বৃষ্টির অভাবে বিস্তীর্ণ জমি এখনও অনাবাদি হয়ে গেছে। এই পরিস্থিতিতে সম্প্রতি ডিভিসির দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিকল্পনা নেওয়া হয়। সেই পরিকল্পনা অনুযায়ী আজ সকাল 6টা থেকে দুর্গাপুর ব্যারেজের দুপাশ থাকা সেচ খাল জল ছাড়া শুরু হয়। জানা গেছে, প্রাথমিকভাবে 63 জল ছাড়া হয়েছে। রাইট ব্যাংক মেইন ক্যানাল ও লেফট ব্যাংক মেইন ক্যানাল আপাতত 15 দিন ধরে জল ছাড়া হবে বলে জানিয়েছে দিনশিকর দীপক। এর ফলে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া জেলার আমন চাষে গতি পাবে বলে আশাবাদী সব পক্ষই। দেরিতে হলেও দুর্গাপুর ব্যারেজ থেকে সেচের জন্য প্রথম দফার জল ছাড়া শুরু হয়। আশায় বুক বাঁধছে কৃষকরা।
আমাদের এবছর খারিফ ইরিগেশন 2024-এ আগামী 27 তারিখ থেকেই ব্যারেজ থেকে জল ছাড়া হবে 6000 কিউসেক। এলবিএমসি এবং আরবিএমসি মিলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এই সমস্ত চাষের জন্য জল দেওয়া কাল থেকে শুরু হবে। আর এটা হচ্ছে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাব। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ইরিগেশন হবে। তারপরে পরিস্থিতি অনুসারে আবার পরবর্তী ক্ষেত্রে জল ছাড়া হবে। এটা এখন আগামীকাল থেকে শুরু হয়ে আপাতত 31শে অক্টোবর অবধি এটা চলবে। আমাদের চাষিদের সুবিধার্থে এবছর খারিফ ইরিগেশনের জন্য প্রতি বছরই জল ছাড়া হয়। এটা আমাদের গত 103তম ডিভিআরসিসি মিটিংয়ে বর্ধমানে, হ্যাঁ, এটা স্থির হয় যে 27 তারিখ থেকে জল ছাড়া হবে এবং সেই মোতাবেক আমরা আগামীকাল থেকে আমরা জল ছাড়ব দুর্গাপুর ব্যারেজ থেকে।
হবে, উপকৃত হবে। হ্যাঁ, প্রতি বছরই চাষিদের জন্য জল দেয় ডিভিসি। আর এক্সট্রা যেটা জল হয় সেটা নিচের দিকে গেট খুলে পাস করে দেয়। আর এটা বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, এদের চাষিদের পক্ষে খুবই উপকৃত হয় এই জলটা।
আচ্ছা।
ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট, ওটা বর্ধমানে যায়। আর এই দিকটা ছাড়া হলে এটা বাঁকুড়ার দিকে যায়।
আচ্ছা।